দর্শক, আপনারা যেমনটি দেখছেন, এবারে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে সেনবাগ উপজেলার পরিষদ নির্বাচনে তিনি কিন্তু উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন জনাব গোলাম কবির। আমরা একটু তার কাছ থেকে জানতে চাই যে আপনি সকালে কোথায় ভোট দিয়েছেন এবং আপনার এই ভোটের পরিবেশ কেমন দেখছেন।
আমি ভোট দিয়েছি আমার কেন্দ্র, নিজের কেন্দ্র সেনবাগ পাইলট উচ্চ বিদ্যালয়ে, সেনবাগ পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে। সেখান থেকে আমি বাইর হইয়া যখন সাত নম্বর ইউনিয়নে গেলাম, সেখানে সাত নম্বর ইউনিয়নের আট নং ওয়ার্ড পূর্ব মোহাম্মদপুর এবং শেরেবাংলা উচ্চ বিদ্যালয় এবং দুই নং কেশরবাড়ি ইউনিয়নের কালারাইতা, এভাবে বিভিন্ন কেন্দ্রগুলোতে এজেন্ট বাইর করে দেওয়া হচ্ছে এবং তারা এলোপাতাড়ি তাদের নিজেদের মতো করে সেখানে ভোট তারা মারতেছে। আপনারা যদি লক্ষ্য করেন যে দেখবেন সারা সেনবাগের বিভিন্ন কেন্দ্রগুলোতে প্রতিটি বুথে কোথায়ও পনেরো ভোট, কোথায়ও বিশ ভোট, কোথায়ও উনত্রিশ ভোট, কোথায়ও পঁয়তাল্লিশ ভোটের বেশি কোথায়ও কাস্টিং হয় নাই। আমি যে কথাগুলো বলছি, যে কেন্দ্রগুলো ওগুলাতে যাইয়ে দেখেন শত শত ভোট ওখানে কিন্তু মারা হয়ে গেছে। ওই এই ব্যবধানে বোঝা যায় যে ওখানে কি হইতেছে। আমি ইউনো সাহেবকে দুইবার ফোন করেছি, উনি ম্যাজিস্ট্রেট পাঠাইতেছে বলছেন, আমি জানি না উনি কতটুকু ব্যবস্থা নিয়েছেন। আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি যে সকল কেন্দ্রে অনিয়মগুলো হচ্ছে অনতিবিলম্বে যাতে করে ওই সমস্ত কেন্দ্রগুলো বন্ধ করে দেওয়া হয়।
তার মানে আপনি অভিযোগ তুলেছেন যে আপনার এখানে ভোট কারচুপির যে অভিযোগটা তুলেছেন, এই ক্ষেত্রে কি আপনার কোনো পুলিং এজেন্টকে বের করে দিয়েছে কিনা?
অবশ্যই অবশ্যই সেখানে প্রচুর জাল ভোট হইতেছে। আমার পুলিং এজেন্টকেও বাইর করে দেওয়া হয়েছে।
কারা বের করে দিয়েছেন স্পেসিফিক?
তালা এবং আনারসের প্রার্থী যারা, তারা তালা বিশেষ করে যেহেতু আনারস তো চেয়ারম্যান প্রার্থী, আমার সাথে ওখানে ওদের সাথে তালার প্রার্থীরা একজোট হইয়া আমাদের এজেন্টদেরকে বাইর করে দিয়ে তারা এই সমস্ত কাজগুলো করতেছে সেখানে।
আচ্ছা, এখন আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে কতটুকু সহযোগিতা করেছেন?
আমি তো ইউনো সাহেবকে বারবার করে আমি জানাইছি বিষয়গুলো, উনি বলছে উনি প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে, উনি ম্যাজিস্ট্রেট পাঠাইতেছে, উনি বারবার এই কথাগুলো বলছে। আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব এটা সঠিক তদন্ত করে এই বিষয়গুলো ব্যবস্থা নেওয়ার জন্য, ওই সমস্ত কেন্দ্রগুলোর ভোট বন্ধ করে দেওয়ার জন্য।
এখন
আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আমি এটা আবেদন জানাচ্ছি।
এখন আপনি কি আসলে সত্যি এই নির্বাচন নিয়ে সংকোচ বোধ করছেন?
অবশ্যই, কারণ এখানে আমরা চাই যে অবাধ ও সুষ্ঠুভাবে যাতে করে জনগণ ভোট দেয়, জনগণের ভোটে যে নির্বাচিত হবে আমরা সেই ফলাফল মেনে নিতে, আমি যদি পরাজিত হই আমি ওই ফলাফল মেনে নিতে বাধ্য, কিন্তু জনগণ ভোট দিতে পারতেছে না, জনগণের মধ্যে আতঙ্ক, জনগণ ভোট কেন্দ্রে যেয়ে ফেরত আসতেছে, তাদের ভোট তারা যাইয়া দেখে যে ভোট দেওয়া শেষ হয়ে গেছে ওই কেন্দ্রগুলোতে এসে।
যে যে কেন্দ্রে এই ঝামেলাগুলো হচ্ছে সে সে কেন্দ্রগুলো আমি মনে করি বন্ধ করে দেওয়া উচিত। নির্বাচন কমিশন যে প্রতিশ্রুতি দিয়েছে এই সরকারের আমলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার, সেটা কিন্তু ব্যাহত হচ্ছে।
এখন আপনি সর্বশেষ আমরা যেটি বুঝলাম যে আপনার এই ভোট কারচুপির অভিযোগ নিয়ে আপনার মনে যে রাগ ক্ষোভ, এখন সবেমাত্র
রাগ ক্ষোভের কিছু না, যেটা হলো প্রকৃত অভিযোগ যেটা ঘটতেছে আমি সেটা জানি
অভি হ্যাঁ আপনার আপনার যেটি অভিযোগ, অভিযোগের সাথে রাগ তো একটু আছেই। আচ্ছা, যাই হোক, এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। ঠিক এই মুহূর্তে আমরা বিভিন্ন কেন্দ্রে ভোটারের উপস্থিতি একদমই দেখছি না। দ্বিতীয়ত হচ্ছে আপনি যেটি অভিযোগ করেছেন, সব পরিশেষে কি আপনি নির্বাচন বর্জন করার কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন নাকি এই পর্যন্তই থাকবেন?
না, আমি এখন পর্যন্ত অপেক্ষা আছি প্রশাসন বা নির্বাচন কমিশন কি উদ্যোগ নিতেছে। যদি এই সমস্ত কেন্দ্রগুলো উনি বন্ধ করে বন্ধ না করা হয় তাহলে আমি পরবর্তী সিদ্ধান্ত নিব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যে যেমনটি শুনছিলেন, যেখান থেকে শুনছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।